জঙ্গিপুর মহকুমা হাসপাতালে দালাল রাজ, রোগীর ক্ষোভের মুখে প্রশাসন। সারপ্রাইজ ভিজিটে জেলাশাসক নীতিন সিংহানিয়া, উন্মোচিত সুরবস্থা। মুর্শিদাবাদ জেলা নতুন দায়িত্বে আসা জেলাশাসক নীতিন সিংহানিয়া বুধবার আচমকায় জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পৌঁছান হঠাৎ পরিদর্শনে। প্রশাসনিকভাবে পরিকাঠামো ও রোগী পরিষেবা পর্যালোচনার উদ্দেশ্যে এই সফরে তার সঙ্গে উপস্থিত ছিলেন সিএমওএইচ সন্দীপ সান্যাল, হাসপাতালের সুপার কাশীনাথ পাঁজা, জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান এবং বিধায়ক জাকির হোসেন সহ একাধিক চিকিৎসক। কিন্তু প্রশাসনিক সফর ঘিরে হাসপাতাল চত্বরে দেখা গেল অন্য চিত্র। রোগীর পরিজনদের অভিযোগ, হাসপাতালের ভিতরে চলছে দালাল চক্রের রাজত্ব। টাকা ছাড়া কোনো কাজই হচ্ছে না। কেউ বলছেন রিপোর্ট পেতে টাকা লাগে, কেউ বলছেন নবজাতকের মুখ দেখতেও দিতে হয় ছশো টাকা। সরকারি হাসপাতাল হয়েও এমন দুর্নীতির অভিযোগে ক্ষোভে ফেটে পড়েন রোগীর আত্মীয়রা। এই অভিযোগের মুখে বিধায়ক জাকির হোসেন জানান, আমরা ডিএম এর সঙ্গে সমস্যার সমাধান করতেই এসেছি। কোন কোন বিভাগে টাকা নেওয়া হচ্ছে তা তদন্ত হবে। মানুষ যেন সম্পূর্ণ বিনামূল্যে সরকারি পরিষেবা পান সেদিকেই জোর দিচ্ছি। কিন্তু হাসপাতাল সুপার কাশীনাথ পাঁজা সব অভিযোগ অস্বীকার করে বলেন, এখনও পর্যন্ত কোনো লিখিত অভিযোগ আসেনি, অভিযোগ পেলে তদন্ত করা হবে। সাংবাদিকদের প্রশ্নে তিনি এড়িয়ে যান কেন হাসপাতালের পূর্ব দিকের গেটটি বন্ধ রাখা হয়েছে, যার কারণে পূর্ব দিকের রোগীদের আসতে দেড় কিলোমিটার পথ অতিক্রম করতে হচ্ছে। যদিও তার যুক্তি অ্যাম্বুলেন্স পার্কিংয়ের জন্য ওই গেটটি বন্ধ, কিন্তু স্থানীয়দের দাবি একদল ব্যবসায়ীর সুবিধার জন্যই গেট বন্ধ রাখা হয়েছে, যার পিছনে রয়েছে বড়সড় স্বার্থের গন্ধ। উল্লেখ্য, জঙ্গিপুর মহকুমা হাসপাতালের বেহাল চিত্র নতুন নয়। ব্লাড ব্যাংকে রক্তের ঘাটতি, আউটডোরে দালাল চক্রের দৌরাত্ম্য, বিভিন্ন বিভাগে টাকার বিনিময়ে কাজ, এমনকি নার্সদের অমানবিক ব্যবহার, দীর্ঘদিন ধরেই জনসাধারণের অভিযোগের কেন্দ্রে এই হাসপাতাল। নতুন জেলাশাসকের সফর সেই অভিযোগগুলোকেই যেন ফের সামনে এনে দিল। এখন প্রশ্ন একটাই, প্রশাসনিক নজরদারির পরও জঙ্গিপুর মহকুমা হাসপাতালের এই দুর্নীতি ও অব্যবস্থা কতদিন চলবে?
হ্যাঁ,
কে ভর্তি ছিল আপনার মেয়ে না বৌমা? কে ভর্তি ছিল আপনার মেয়ে না বৌমা?
দিয়ে কত টাকা নিয়েছে আপনার কাছ থেকে?
আপনার কাছ থেকে নিয়েছে? কত টাকা নিয়েছে? এক হাজার টাকা নিয়েছে। কি কারণে নিয়েছে?
আচ্ছা,
কে ভর্তি আছে? ওষুধপত্র সব ফ্রিতে দিয়েছে তো?
আর টাকা কিসের জন্য? টাকাটা কিসের জন্য নিচ্ছে? দিয়ে কত টাকা লাগলো আপনার? লাগবেই তাই বলছে।
আপনার নাম কি?
কোন
আপনার নাম কি? বাড়ি কোথায়?
আপনার কার
কে ভর্তি আছে? বাড়ি কোথায় বললেন? সৌজনী পাড়া। আচ্ছা।
কোন হসপিটাল এটা? কোন হসপিটাল? আপনার নাম? আপনার নাম?
কিচ্ছু নাই, কিনে আনলাম।
নাজিমা।
কোথায় রক্তটা লাগবে কোথায় বললো?
মাঝপুরা। কোথায় বাড়ি মেয়ের?
কতক্ষণ আগে পাঠিয়েছেন?
মেয়ের বাড়ি কোথায়?
ব্লাড ব্যাংকে কি বলছে? এখন কি ব্যবস্থা নেবে? আপনার নাম কি?
বাচ্চা বের করে দিলে দিয়ে ছশো টাকা নিবে।
ক টাকা? এটা কি বলছে যে ছশো টাকা লাগবে?
আনোয়ারা নিবে তো, এবার না হলে হ্যাঁ, দিয়েছি আমরা।
দিয়েছেন ছশো টাকা দিয়েছেন?
সিজার করলে টাকা নিবে।
কবে বাচ্চা হয়েছে? কবে বাচ্চা?
আমার এই ছ দিন হলো।
আজকে ছুটি দিয়েছিল?
না, ছুটি দেয়নি।
ক টাকা লাগছে? ক টাকা?
ওরা টাকা নিলে ছশো টাকা।
বা বাচ্চা হলেই টাকা লাগছে নাকি?
হ্যাঁ, বাচ্চা দিচ্ছে, দেখো যে ছশো টাকা।
কে নিচ্ছে?
কে নিচ্ছে? কে?
রায় আয় এরা।
আর আর কোন জায়গায় নিচ্ছে?
আর এই গেট।
আর হসপিটালে কি ওষুধ মষুধ পেয়েছেন না কিনতে হয়েছে? হসপিটালে কি সবই কি কিনতে হয়েছে?
না, আচ্ছা আচ্ছা, দাঁড়া।
ও মাসি,
ওষুধপত্র সমস্ত কিছু হসপিটাল থেকে দিচ্ছে না বাইরে থেকে?
না, কিনালি আসছি। আর তো তিরিশ টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি। এই
হসপিটালে কি ওষুধও নাই? ওষুধও দিচ্ছে না হসপিটাল থেকে?
তো দিচ্ছে, ওগুলা দিচ্ছে, আর দামি গেলা দেয়নি, হয়তো কিনে নিয়ে আইনু। আর তো তিরিশ টাকা দিয়ে কিনে নিয়ে আইনু।
কোথায় বাড়ি?
আমার মাইয়া তো সাজু মোড় যাইতে নিচে।
কি নাম আপনার?
কি নাম আপনার?
আমার নাম রেনু।
রেনু কি? রেনু কি বলেন? রেনু বিবি।
কি আজকে আহ, পরিদর্শনে এসে কি দেখলেন হসপিটালের পরিকাঠামো?
আমি মুর্শিদাবাদ জেলা নতুন জয়েন করেছি এবং জঙ্গিপুর সাব ডিভিশন হসপিটাল এবং সুপার স্পেশালিটি হসপিটাল আজকে ভিজিট করা হচ্ছে। এখানে পুরো ডিটেল ইন্সপেকশনস এবং রিভিউ করা হয়েছে প্রত্যেক ডক্টরের সঙ্গে, যাতে পেশেন্ট সার্ভিসেস, মেডিকেল সার্ভিসেস আরও ইমপ্রুভ করা যায় সেই ব্যাপারে সবাইকে বলা হয়েছে। কিছু কিছু আমরা এখানে দেখতে পাচ্ছি কোনো কোনো ডক্টরস বা কোনো কোনো আমাদের যারা মেডিকেল স্টাফ আছে তাদের গাফিলতি আছে কিছু কিছু, তাদেরকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, একটা সময় দেওয়া হয়েছে, সেটা না করলে অ্যাকশন নেওয়া হবে তাদের বিরুদ্ধে।
অভিযোগ তুলছে পেশেন্ট পার্টি যে হসপিটাল থেকে টাকা তোলা হচ্ছে, যে বাচ্চা হলেই পাঁচশো থেকে ছশো টাকা, হাজার টাকা।
কেউ লিখিত কমপ্লেন কেউ করেনি, হয়তো বলছে।
সবাই অভিযোগ করছে। এইখানে আপনি কথা বলুন,
লিখিতভাবে না জানলে তো আমি জানবো কি করে?
আপনি একবার পেশেন্ট পার্টির সাথে কথা বলতে পারেন, জিজ্ঞেস করুন।
বলে তো লাভ নেই।
এমনকি গেটের গেটেও নিচ্ছে নাকি পয়সা?
গেটে পয়সা নিচ্ছে, ডাক্তারবাবুরা আসছে না বলছে, নিয়মিত আসছে না, সকালে আসলে রাত্রে।
সুপার সাহেব, একটা কথা যে এই হসপিটালের মেইন গেট দীর্ঘদিন ধরে বন্ধ, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
ওইটা কারণ ওখান দিয়ে তো বাজার, ওটা যদি পুরো খুলে দেওয়া যায় প্রবলেম তো অ্যাক্সিডেন্টের লোক ব্যবসা করছে ওখানটায়, লোক যাওয়ার জন্য খোলা আছে, গাড়ি টাড়ি গাড়িগুলো আমরা অ্যাম্বুলেন্স তো জ্যাম পেয়ে পড়ে যাচ্ছে ওখানে না।
সমস্ত না, লোক তো গাড়ি তো গাড়ি অ্যাম্বুলেন্স তো ওপার থেকে যে অ্যাম্বুলেন্স আসে
অ্যাম্বুলেন্স এগুলো যে অ্যাম্বুলেন্স ঢুকতে পারতো তাহলে তো সুবিধা তো মানুষের, সমস্যার মুখে তো অ্যাম্বুলেন্স পড়ে থাকে, তো হামেশাই জ্যামে পড়ে থাকে।
আসে তো ওইখানে জ্যামে পড়ে। তাহলে এই দোকানগুলোকে কি সুবিধা পাই দেওয়ার?
অসুবিধা হয় বলেই ওটা বন্ধ করে রাখা।
না না,
এটা প্রশ্ন
অসুবিধা কির জন্য?
দোকানগুলোকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য
অসুবিধা কেন? সিকিউরিটি স্টাফ নেই যে ওখানে আবার চারজনকে আমি সিকিউরিটি স্টাফ।
না না, এই দোকানগুলোকে কি সুবিধা পাই দেওয়ার জন্য কি গেটটা বন্ধ করে রাখা আছে তাহলে?
না না, ওরকম কোনো ব্যাপার না, বরং গেটটা বন্ধ করে রাখা আছে হসপিটালে সেফটির স্বার্থে।
কি সেফটি আছে ওটাতে? কি সেফটি আপনি পাচ্ছেন?
না, এই গাড়ি এতগুলো গেট
ওপার থেকে যে পেশেন্টগুলো আসে তারা তো অনেক সময়।
তার
এমনিতেও সামনের দিকে জ্যামে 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 পড়ে যাচ্ছে।
তাকে ট্রাফিক ট্রাফিক মোড়ে জ্যামে পড়তে হয় তাদের।
না হলে ওইটা কেন বন্ধ থাকছে?
দুটা গেট বন্ধ, তিনটার মধ্যে তিনটার মধ্যে দুটা বন্ধ।
বন্ধ অনেকদিন থেকেই আছে, ওটা আমার আসার আগে থেকেই আছে।
হ্যাঁ আছে তো, খোলার ব্যবস্থা করুন তাহলে।
খুলে লাভ তো কিছু নেই, তার কারণ
কেন কেন
কেন ওপার থেকে যে গাড়িগুলো আসছে সেগুলো জ্যামে আটকে যাচ্ছে তো।
কিন্তু অসুবিধা তো হচ্ছে সাহেব, লাভ নেই কিন্তু অসুবিধা হচ্ছে,
সাগরদিঘি বা ওটা তো ওটা তো অনেকটা ঘুরে আসতে হচ্ছে, প্রায় দেড় কিলোমিটার ঘুরতে হচ্ছে।
তাতে যানজটেরও সমস্যা।
সাগরদিঘি থেকে তেঘুরি থেকে যে অ্যাম্বুলেন্স গুলো আসছে সেগুলো তো
ঠিক আছে, আমরা দেখবো, বলছেন যখন বলছেন
আচ্ছা,
ওখানে গিয়ে জ্যামে পড়ছে।
দেখবো, আমরা দেখবো, দেখি।
এত রেফার হচ্ছে কেন? রুগী এত রেফার কেন? আপনাদের চিকিৎসা হচ্ছে না? একটু কথা মুখ খুললে ম্যাক্সিমাম রেফার করছেন আপনারা।
না না, রেফার ধরুন রেফার মিনিমাম ফাইভ পার্সেন্ট হওয়ার কথা, হাতটা ধরো না, হাতটা ধরো। পার্সেন্টটা অনেক নিচে আছে।
হাসপাতালের টয়লেটগুলো এত নোংরা থাকছে, বলছে তারা তারা
এত পেশেন্ট আর গ্রামের দিকে পেশেন্ট।
পেশেন্ট ভর্তি থাকছে, তার জন্য পরিষ্কার।
কি কি আলোচনা হলো?
নিয়ে আলোচনা হলো।
দেখেন, মাননীয় মুখ্যমন্ত্রী হসপিটাল, মাননীয় স্বাস্থ্যমন্ত্রী মানুষকে বাঁচার নিয়ে কথা হলো, মানুষ যেন সঠিক পরিষেবা পায় এবং ডাক্তার আরও পরিষেবা দেয় সেই নিয়ে আলোচনা হলো। আমরা চাই মানুষ নিয়ে সব কিছু, তাই মানুষ যেন ভালো থাকে সেই নিয়ে মিটিং হলো।
এ মানে রোগীর আত্মীয়রা অভিযোগ করছে ডাক্তাররা মানে বাচ্চা হতে গেলে ছশো টাকা করে নিচ্ছে।
দেখুন, যা আছে সবগুলো শুধরাবে। আপনারা যা যা রিপোর্ট কমপ্লেন আছে আমরা দিয়ে আসুন, সবগুলো ব্যবস্থা আমরা নেবো। সেই মানুষ নিয়ে কথা হলো, আর মানুষ নিয়ে আছি। ডিএম সাহেব আছে, উনি ভদ্রলোক এসেছেন, খুব ভালো লোক, প্রথম হসপিটালে এসছে, মানুষের কথা ভেবেন। যেটা প্রতিদিন আপনাকে বলি, আজ ডিএম সাহেব বলেছে, আমরা চাই প্রতিটা মানুষের পয়সা কেনে বিনা পয়সায় কাজ হবে। এটা সরকারি হসপিটাল, এটার এটা এই নয় যে পয়সা লোক নেবে। তাই আমরা বলবো সকল মিলে মানুষের কাজ হতে চাই। এখানে গোটা সাব ডিভিশনের লোক আসে, ঝাড়খণ্ড থেকে লোক আসে, প্রতিটা মানুষ চিকিৎসা পায় এবং সঠিক পায়, সেই জন্যই সেই আলোচনা চলছে।